চান্দিনা ডাক্তার ফিরোজা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ কর্তৃক আয়োজিত বর্ণাঢ্য শ্রদ্ধাভাজন সিনিয়র শিক্ষক জনাব হরিলাল স্যারের বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার সহকর্মীবৃন্দ এবং প্রভাষকবৃন্দ এবং উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের গভর্নিং বডির সদস্যবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ। আসসালামু আলাইকুম। আজকের এই বিদায় আসলে বিদায় বলা যায় না, আমি হারিয়েছি একজন বট বৃক্ষকে, আমি হারিয়েছি আমার একজন বাবার মতন একজন স্যারকে, যেই স্যারের অসংখ্য গুণাগৃহী অসংখ্য সন্তান রেখে গেছে পৃথিবীর বিভিন্ন অলিগলিতে। স্যারের এই বিদায়টা আমার কাছে অনেকেই ফোন দিয়েছে ওপেনিং ডেতে না করে অফ ডেতে করার জন্য। স্যারের যদি বন্ধের দিন করতাম তাহলে অসংখ্য শিক্ষার্থী আজকের এই উপস্থিত থাকতো। স্যার অসংখ্য শিক্ষার্থী রেখে গেছেন যারা বাংলাদেশের বিভিন্ন উচ্চ পর্যায়ে আছে। তাদের বিশেষ অনুরোধ, আমি যেন এই অনুষ্ঠানটা আবার করি এবং সুন্দরভাবে করি এবং বন্ধের দিন করি। যদি করি তারা উপস্থিত থাকবে, তারা সুন্দরভাবে স্যারকে আবার বিদায় দিই। তো আমিও তাদের কাছে আশ্বস্ত করেছি আমি আবার এই প্রোগ্রামটা করব। আমি এসেছি মোহনপুর উচ্চ বিদ্যালয় থেকে। স্যারও মোহনপুর উচ্চ বিদ্যালয় ছিল 1986 সাল থেকে 1994 সাল পর্যন্ত। ওই সময়ে অসংখ্য শিক্ষার্থী রেখে আসছে। তারপর 1994 সাল থেকে অদ্যবধি আমার এই প্রতিষ্ঠানে উনি কর্মরত অবস্থায় আছে। 2007 সাল 17 সালে প্রধান শিক্ষক পদে মোহনপুর উচ্চ বিদ্যালয়ে উনি সিলেক্ট হওয়ার পরও যায় নাই, কারণ হলো এই বিদ্যালয়ের মায়া ত্যাগ করতে পারে না। স্যারকে আমরা অনেক অনুরোধ করেছিলাম, ওই সময় স্যার আসেন, স্যার যাবে না, একটাই কারণ বিদ্যালয়। স্যার এই বিদ্যালয় কাঁচা পাকা থেকে বিশাল এই অবকাঠামো উন্নয়ন করেছে, শিক্ষার কার্যক্রমকে এই উন্নতি করেছে, মাধ্যমিক বিদ্যালয়টাকে মাধ্যমিক অংশটাকে উচ্চ মাধ্যমিক অংশতে রূপান্তর করেছে স্যারের এই অক্লান্ত পরিশ্রমে। আমি স্যারকে বিদায় দিতে চাচ্ছি না, স্যার সব সময় আমাদের মাঝেই থাকবেন। আমি স্যারকে বলি, স্যার আপনি যখন মন চায় আপনি আমাদের মাঝে চলে আসবেন, আমরা আপনার এই সুপরামর্শের জন্য আমরা অপেক্ষা করতেছি।
স্যার, হয়তোবা আপনার সাথে আমার বেশি দিন কর্ম সময় হয় নাই, কর্ম পরিধিও বেশি বেশি থাকে নাই, যেইটুকু সময় হয়েছে হয়তোবা আপনার সাথে আমার ভুল ত্রুটি কিছু হয়েছে, নিজ গুণে ক্ষমা করে দিবেন।
অনেক লেট হইব স্যার, এখন স্যারও আসবো। আমি এখনো স্যার।
এবং আজকের এই আয়োজন যারা করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, মাস্টার স্যারের
আসসালামু আলাইকুম।